আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ ষড়যন্ত্রকারীদের কোনো সুযোগ দেওয়া যাবে না, বলছে আমিনুর। সোহরাওয়ার্দী উদ্যান অপরাধের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, বলছে হাসনাত। জানাবো বাংলাদেশের নির্বাচন পুরোপুরি অভ্যন্তরীণ বিষয়, জানালো প্রেস সচিব। এবং সর্বশেষ জানাবো যুবলীগ কর্মীকে পিটিয়ে হত্যা, বস্তাবন্দি লাশ ফেলে যাওয়ার সময় আটক দুই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ ষড়যন্ত্রকারীদের কোনো সুযোগ দেওয়া যাবে না, বলছে আমিনুর। বাংলাদেশে আওয়ামী লীগ ষড়যন্ত্রকারীদের কোনো সুযোগ দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগরের উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। এ সময় আমিনুল হক বলেন, অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেখানেই তারা বিশৃঙ্খলতা করার চেষ্টা করবে, যারা আওয়ামী লীগের পক্ষে মিথ্যাচার করার চেষ্টা করবে এবং ষড়যন্ত্র করবে, তাদের বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে, আমাদের সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগ প্রেতাত্মা ষড়যন্ত্রকারীদের কোনো সুযোগ দেওয়া যাবে না। আমিনুল হক বলেন, বাংলাদেশের স্বৈরাচার আওয়ামী লীগ যে ফ্যাসিস্টের উপাধি পেয়েছে, সেই ফ্যাসিস্টদের রাজনীতি করার কোনো অধিকার নেই, কারণ তারা গত 17 বছর বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল। গত 17 বছরে যে তিনটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠিত ও আহ্বায়ক প্রশাসনের ব্যবহার করে রাতের অন্ধকারে বিনা ভোটে জোর করে ক্ষমতায় বসেছিল। তিনি বলেন, যারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ছিল এবং জনগণের সকল অধিকার থেকে বঞ্চিত করেছে, তাদের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আমিনুল হক বলেন, আপনারা এ দেশের জনগণের ভাষা বুঝে সকল রাজনৈতিক দলগুলোকে একসাথে সুসংগঠিত করেন। বাংলাদেশের মানুষের চাওয়া ও প্রত্যাশা অনুযায়ী অতি দ্রুত সময়ের ভিতরে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেন, কারণ নির্বাচনের মাধ্যমেই দেশের জনগণের সাধারণ সরকার প্রতিষ্ঠা করতে পারবে। সেই জনগণ সরকার আওয়ামী লীগ ষড়যন্ত্রকারীদের আইনের আওতায় এনে বিচার করবে। বিএনপি এই কেন্দ্রীয় নেতা বলেন, বিএনপি এদেশের সাধারণ মানুষের দল, সাধারণ মানুষকে নিয়ে বিএনপি রাজনৈতিক করে। বিএনপি জনগণের ভাষা বুঝে রাজনীতি করে। বিএনপি সেই দল সবাইকে নিয়ে দেশ চালিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমানের প্রতি সাধারণ মানুষের যে ভালোবাসা ছিল, সেজন্য প্রেসিডেন্ট জিয়া জনপ্রিয় রাষ্ট্রপ্রধান ছিলেন। বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী ছিলেন।
আপোষ না করার কারণেই তাকে কারাবন্দিরত থাকতে হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ ১৭ বছর স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে বিএনপিকে ঐক্যবদ্ধ করে স্বৈরাচার শেখ হাসিনার পতন নিশ্চিত করেছেন। জুলাই আন্দোলনের নেতৃত্বও দিয়েছেন তিনি। সোহরাওয়ার্দী উদ্যান অপরাধের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, বলছে হাসনাত। সোহরাওয়ার্দী উদ্যান অপরাধের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দুর্বৃত্তের ছুরিকাঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য নিহতের ঘটনায় ক্ষোভ প্রকাশ করে মঙ্গলবার দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এ মন্তব্য করেন তিনি। পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, আমাদের ভাই সাম্যের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সবাইকে অবিলম্বে গ্রেপ্তার করে দ্রুত কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। এমন নৃশংস হত্যার পর যেন অন্তত আইনশৃঙ্খলা বাহিনী মাদক, চাঁদাবাজি ও অপরাধের স্বর্গরাজ্যে পরিণত হওয়া সোহরাওয়ার্দী উদ্যানের কঠোর নজরদারির আওতায় আনার তাগিদ অনুরোধ করেন। নিহত সাম্য ঢাবি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের মাস্টার্সের ২০১৮-১৯ সেকশনের শিক্ষার্থী ও স্যার এফ এফ রহমান হল ছাত্রদের সাহিত্য ও প্রকাশনার সম্পাদক ছিলেন। তিনি সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার বাসিন্দা ফখরুল আলমের ছেলে। জানা গেছে, রাতে মোটরসাইকেল চালিয়ে ঢাবি সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যান মুক্তমঞ্চের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি। এ সময় অন্য একটি বাইকের সঙ্গে ধাক্কা লাগছে উভয়ের মধ্যে কথা কাটাকাটি ও ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে সাম্যকে ধারালো অস্ত্র দিয়ে ডান রানে আঘাত করে দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে তার সহপাঠীরা রাত ১২টার দিকে রক্তাক্ত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই হত্যাকাণ্ডের প্রতিরোধে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাতের ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদের বাসভবনের সামনে জড়ো হয়ে ক্যাম্পাস জুড়ে বিক্ষোভ মিছিল বের করেন। বাংলাদেশের নির্বাচন পুরোপুরি অভ্যন্তরীণ বিষয়, জানালো প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি পুরোপুরি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা সবাইকে আহ্বান জানাই, নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমাদের জনগণের সার্বভৌমত্ব ইচ্ছার প্রতি যেন সবাই শ্রদ্ধা দেখায়। একই সঙ্গে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধ, রাজনৈতিক দমনপীড়ন ও নির্বাচনী প্রহসনের অভিযোগ তুলে দলটির কার্যক্রম নিষিদ্ধ করার প্রয়োজনীয়তার ওপর জোর দেন। সম্প্রতি দেওয়া এক বিজ্ঞপ্তিতে শফিকুল আলম বলেন, আমরা সবাইকে আহ্বান জানাই, নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমাদের জনগণের সার্বভৌমত্ব ইচ্ছার প্রতি যেন সবাই শ্রদ্ধা দেখায়। ভারতের প্রতিক্রিয়ার প্রেক্ষিতে তিনি জানান, আওয়ামী লীগের মানববিরোধী অপরাধের কারণে যে ক্ষত তৈরি হয়েছে তা এখনও অবিলিত। তিনি আরও বলেন, আমরা প্রত্যক্ষ করেছি কিভাবে তারা গণতান্ত্রিক কাঠামো ধ্বংস করেছেন, রাজনৈতিক পরিসর সংকুচিত করেছেন এবং ১৫ বছরের স্বৈরাচারী শাসন দেশের সার্বভৌমত্ব অপসারণের মুখ ফেলেছেন।
শফিকুল আলম আরও বলেন এবং অভিযোগ করেন, আওয়ামী লীগ বরাবরই ভুয়া ও প্রহসনমূলক নির্বাচন আয়োজন করেছে এবং নির্বাচন কমিশন সহ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। তাই তিনি দাবি করেন, জাতীয় নিরাপত্তা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষীবাদীদের নিরাপত্তা এবং জুলাই আন্দোলনের কর্মীদের রক্ষা করতে দলটির কার্যক্রম নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। বক্তব্যের শেষ দিকে শফিকুল আলম বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার দেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের জন্য সংস্কার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তার মতে, bangladesh ভবিষ্যৎ নির্ধারণ করে দেশের জনগণ তাদের ভোট ও মত প্রকাশের স্বাধীনতা। তাই যে কোনো রাজনৈতিক শক্তিকে জনমতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। প্রেস সচিব এই মন্তব্যে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে একটি তাৎপর্যপূর্ণ বার্তা, যা অভ্যন্তরীণ সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরে। যুবলীগ কর্মীকে পিটিয়ে হত্যা, বস্তাবন্দি লাশ ফেলে যাওয়ার সময় আটক দুই। নোয়াখালীর সোনাইমুড়িতে জাকির হোসেন নামে এক যুবক কর্মীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। হত্যা শেষে লাশ বস্তাবন্দি করে বেগমগঞ্জ উপজেলার একটি খালে ফেলে দেওয়ার সময় স্থানীয়রা দুইজনকে আটক করেছেন এবং আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেন। আজ মঙ্গলবার বিকাল সোনাইমুড়ি উপজেলার সোনাপুর ইউনিয়নের কোটারবাড়িয়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত জাকির সোনাইমুড়ি উপজেলার ৮ নং সোনাপুর ইউনিয়নের তিনতেলি এলাকার হাসানপুর গ্রামের দুর্গা পটরিয়া বাড়ির রফিক মিয়ার ছেলে। তিনি একই ইউনিয়নের যুবলীগের সক্রিয় কর্মী ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন জাকির এলাকার ব্যাপক প্রভাবশালী ছিলেন। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি তাবলিগে চলে যান। কয়েক মাস আগে তাবলিগ থেকে ফিরে সবার কাছে ক্ষমা চেয়ে এলাকায় ঢোকেন। এরপর তিনি এলাকার মাটির ব্যবসা করেন। এই ব্যবসা নিয়ে এলাকার মাটি ব্যবসায়ীদের ল্যাংড়া নজরুল, তুহিন, সামাদ সহ ১০-১২ জনের সঙ্গে তার দ্বন্দ্ব চলছিল। আর ১০ দিন আগে প্রতিপক্ষের লোকজনের সঙ্গে জাকিরের বিরোধ তুমুল আকার ধারণ করে। দুদিন আগে নজরুলের মাটি কাটার ভেকু মেশিন পুড়িয়ে দেয় জাকির। এই জোরে সোমবার দুপুরের দিকে নজরুল ও তার লোকজন জাকিরকে তুলে নিয়ে যায় উপজেলার কোটাবাড়িয়া এলাকায়। সেখানে তাকে পিটিয়ে হত্যা করা হয়। বিকাল ৪:৩০টার দিকে পাঁচজন জাকিরকে বস্তাবন্দি করে লাশ একটি সিএনজিতে অটোরিকশায় করে বেগমগঞ্জ উপজেলার পলোয়ান পুল এলাকায় নিয়ে যায়। তারা খাল পাড়ে অটোরিকশা থেকে লাশ ফেলে পালানোর চেষ্টা করে। স্থানীয়রা বিষয়টি টের পেয়ে ধারণা দিয়ে বাবু নামে এক যুবককে অটোরিকশা আনোয়ার হোসেনকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ আহতদের উদ্ধার করে নোয়াখালীর জেনারেল হাসপাতালে নিয়ে যায়। নিহতের স্ত্রী ফাতিমা বেগম অভিযোগ, বিএনপি জামায়াতের লোকজন জাকিরকে উঠিয়ে হত্যা করেছেন। আমি আমার স্বামী হত্যার বিচার চাই। অভিযোগ নাকচ করে জেলা বিএনপি আহ্বায়ক মাহমুদ আলমগীর আলো বলেন, বিএনপি কোনো নির্যাতন হত্যাকাণ্ড সমর্থন করে না। তবে এই বিষয়ে জানতে নোয়াখালী জেলা জামায়াতের আমির মাওলানা ইসরাক খন্দকারকে ফোন নাম্বার একাধিকবার কল করলেও তাকে পাওয়া যায়নি। বেগমগঞ্জ থানার ওসি লিটন দেওয়ান বলেন, মরদেহ 250 শয্যা বিশিষ্ট নোয়াখালী হাসপাতালে রাখা হয়েছে। সোনাইমুড়ি থানার ওসি মোশাররফ আলম বলেন, জাকির চিহ্নিত সন্ত্রাসী ছিলেন। তার বিরুদ্ধে সোনাইমুড়ি থানায় খুন, ডাকাতি, অস্ত্র, নারী অপহরণ, নারী ও শিশু নির্যাতন, মাদকসহ 11টি মামলা রয়েছে। জাকির হত্যার ঘটনার মামলার প্রস্তুতি চলছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।